নমস্কার, MathLogica চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা শিখব দুই অঙ্কের সংখ্যার গুণফল, অর্থাৎ multiplication of two digit number. এখানে টু ম্যাথস আছে। ফার্স্ট ম্যাথস থার্টি সেভেনকে আমরা টোয়েন্টি সিক্স দিয়ে মাল্টিপ্লাই করব। ফার্স্ট কী করব, আমরা সিক্স দিয়ে থার্টি সেভেনকে মাল্টিপ্লাই করব। First thirty seven into six হবে, কি হবে? সিক্স সেভেন যা ফর্টি টু, সিক্সকে সেভেন দিয়ে মাল্টিপ্লাই করলে হবে ফর্টি টু। ফর্টি টু এর আমরা ফার্স্ট টু লিখব, ফোর ক্যারি হবে। সিক্সকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে হয় এইটিন, এইটিনের সঙ্গে ফোর অ্যাড করব, eighteen plus four twenty two. তাহলে সিক্স দিয়ে থার্টি সেভেনকে মাল্টিপ্লাই করলে হয় টু হান্ড্রেড টোয়েন্টি টু। এখানে আমরা জিরো লিখব। নেক্সট থার্টি সেভেনকে টু দিয়ে মাল্টিপ্লাই করব, কী হবে? সেভেন ইন্টু টু করলে হবে ফোরটিন, ফোরটিনের ফোর ক্যারি হবে ওয়ান, থ্রি ইন্টু টু করলে হবে সিক্স প্লাস ওয়ান সেভেন। এবার আমরা অ্যাড করে দেবো two, four plus two six, seven plus two nine, that means nine hundred sixty two. Okay, next sixty nine into fifty four. First sixty নাইনকে ফোর দিয়ে মাল্টিপ্লাই করব। ফার্স্ট আমরা কি করব, nine into four, four nine যা থার্টি সিক্স, থার্টি সিক্সের সিক্স লিখব, এই থ্রি ক্যারি হবে। নেক্সট সিক্স ইন্টু ফোর কত হবে? টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের সঙ্গেই থ্রি অ্যাড করে দেবো, হয়ে গেল টোয়েন্টি সেভেন, এখানে জিরো লিখব। Next five into nine forty five, forty ফাইভের ফাইভ লিখব, ফোর ক্যারি হয়ে যাবে।
সিক্স ইন্টু ফাইভের সঙ্গে, six into five thirty, থার্টির সঙ্গে ফোর অ্যাড করে দেবো, কত হলো থার্টি ফোর। এবার আমরা এখানে প্লাস করব, সিক্স ফাইভ প্লাস সেভেন টুয়েলভের টু, এখানে ওয়ান ক্যারি হবে, four plus two six plus one seven, next three, হয়ে গেল three thousand seven hundred twenty six. Okay, আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ক্লাসে থ্রি ডিজিট নাম্বার অর্থাৎ তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দিয়ে মাল্টিপ্লিকেশন শেখাবো।